আসসালামু আলাইকুম। আমাদের এই পেন্ডেন্ট সেটগুলোর একটা ভিডিও নিয়ে এলাম। আমাদের এটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে ডায়মন্ড কাটিং ডিজাইন করে দেওয়া থাকবে। একটি কালার, ওইটার মধ্যে আরেকটি কালার পেয়ে যাবেন, এই একটি কালার গ্রিন কালারের মধ্যে। এটা আমি একটু ডিসপ্লে, হ্যাঁ আমি যদি এটা একটু দেখাই দিই, এটা কিন্তু অনেক বড় সাইজের মধ্যে এটা পাবেন। হ্যাঁ, এগুলো আমাদের সবগুলো একটা ডিসকাউন্ট প্রাইসে চলছে। এটা আপনারা গোল্ডেন পিচ কালারের মধ্যে এটা পাবেন, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে পেন্ডেন্টটা। এটার এই তিনটি কালার অ্যাভেলেবেল আছে। তারপরে এই একটা ডিজাইন দেখাই দেই, এটা অনেক সুন্দর একটা কফি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, হোয়াইট কালার স্টোন করে দেওয়ার। এটারও তিনটা কালার পাবেন, এই একটা কালার, এই একটা কালার, আরেকটা পাবেন আপনারা পুরোটা হোয়াইট কালারের মধ্যে, যেটা আপনারা যে কোনো ড্রেসের সাথে এটা পরতে পারবেন। অনেক বেশি গ্লেজ দেয়। এগুলো কিন্তু আমরা একটা ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি। তারপরে এই একটা ডিজাইনের মধ্যে পাবেন, এটার মাঝখানে একটা দুইটা স্টোন করে দেওয়া আছে, ক্লিয়ার আসছে কি? দুইটা স্টোন করে দেওয়া আছে। তারপরে এই একটা ডিজাইনের মধ্যে পাবেন, অনেক সুন্দর ট্রেন্ডিং কালেকশন এগুলো। তারপর এই একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো আমি একটা ডিসকাউন্ট প্রাইসে দিয়েছি মাত্র 300 টাকাতে, যেটাই নেবেন মাত্র 300 টাকাতে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটা রেড কালারের মধ্যে অনেক গ্লেজ করে, এখানে ফ্লাওয়ার স্টোন তারপর বাটারফ্লাই করে দেওয়া আছে। এই একটা কালারের মধ্যে পেয়ে যাবেন, যেটাই নেবেন মাত্র 300 টাকা করে প্রাইস থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু এগুলো। এছাড়াও আমাদের পেজে আপনারা 1000 টাকার জুয়েলারি কিংবা ক্লিপ, চায়না ক্লিপ ব্যান্ডগুলো নিলে পারে আপনারা 60 টাকা হোম ডেলিভারি চার্জে পাবেন। আমরা কোনো অ্যাডভান্স নেই না, ফুল পেমেন্ট আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন।